নে নে নে, আর কত সময় করবো? নে একটু জিরুটি নে, পানি শুনি খাইনি।
না চলো চলো চলো, হাঁটো তাহলে, হাঁটো শিখে চলো।
হাট, আয় আয় আয়। হ্যাঁ বেব, নে একটু পানি খাইনি।
না আমি রোজা, জানিস নি তোরা আমি রোজা তা?
ও
ওরে বাবারে, এই রোদে আমরা তাই পারি উঠতে নি, তা তুই একটু খা, পানি খা, ওই কেউ দেখতে পাবে না, আমরা নিজেদের মধ্যে না, আমরা এই কেউ আমি কারো আমরা কারোর সঙ্গে বলবো না, তুই খাদিন খা, পানি একটু পানি খা একটু।
ওরে না না আমি পানি খাবো না, রোজা ভাঙবো না আমি। তাই চলে আধা ঘন্টার বেশি বসা হয়ে গেছে, চল গিয়ে কাজ কাম করি এবার।
ওরে বাবা, তুই একটু ঠান্ডায় বয় দিন দেয়, এই রোদে এই রোদে এত কাজ কাজ করি পারা যায়? আর মা টন নেই, আর পাঁচটা মিনিট বয়, তা যাওয়া নেই, অত কাজ করি পারা যায় না রমজান মাসে, তুই দিন বয়।
কেন গার ঘাম মরি?
এমনি রোজা রমজান মাস, টাকা পয়সা একটু কাজ কাম করে হালালি করে নিতে হয়। মাজন আসলে দেখলি বক কানে, চল হাট মাঠে লাভ নেই, হাটে ওঠ সব ওঠ, ওঠ আর বসিস নি, ওঠ ওঠ আর বসিস নি, ওঠ ওঠ।
ওটা আর কি করবা, ওটো রোজ গেছা।
ও
তো সে মহাজন তো এখন খাবার টাবার নিয়ে এলো না, বেলা দুপুরে আজান দিয়ে দেওয়া হয়ে গেল, তো এখন খাবার টাবার নিচ্ছে না কি আজকে? কি কোথায় গেছে নাকি?
রোজার মাস না, ও লোক নামাজ কালাম পড়বে তারপর তো আসবে নাকি পাগল।
ওই তাই বলতে বলতে বলো ওই মোটর সাইকেল খাবার নিয়ে চলে এটুকু জন্য, যা হাত পা দিয়ে হাত মুখ দিয়ে গিয়ে খাবার খাই নে, যা ওঠ।
হাবিব, ওই দেখ, ওই ডিম আর কলা বাগানই দেখ, ওই আর পাউরুটি নিয়েছে। আর আমরা রোজা না থেকে সকাল এগারোটার সময় একবার খাবার পাচ্ছি, দেড়টার সময় একবার খাবার পাচ্ছি, আর তো রোজা থেকে সব খাবার মিস। কেন আমি রোজা থাকবো? আরে রোজই কাজ করি আমরা, তাই পারতে না, তুই না খেয়ে কি করতেছিস কয়েকদিন দেই?
আমার ছোটবেলাতে রোজা থাকা অভ্যেস,
এই আয় তোরা, তুই জন্য খাবার নিয়ে আসি, কলা রুটি খাই যা।
তোরা যা আগে হাত মুখ দিয়ে গিয়ে খাই নে, আমি একটু জিরো নেওয়ান ছাই আর কি করবো।
না চলো তাহলে খাবারটুকুন খেয়ে নিয়ে গিয়ে চলো, হাঁটো শিখে চলো।
না হাঁটো হাঁটো হাঁটো, ওঠো ওঠো, খাই দিইনি।
এনে কলা রুটি খাই নে তোরা, ব্যস্ত ব্যস্ত খাই কে কাজে লাগ রোজা রমজানের দিনে। এ, তুই আবার যদি কোন যাতেছিস খাই নে?
আমি আমি ভাই রোজা আমি খাবো না ভাই, ওরা খাক, আমি একটু জিরো নিয়ে বসি ছাই। আমি রোজা
তাহলে তুই যখন রোজা না তাহলে কে কাজ করতে লেগে যা, খাও বুঝি রোজার দরকার কি?
তাই মনে করলাম একটু জিরো নিবান, ওরা খাবে না, আমি একটু জিরো নিবান। তা ঠিক আছে আমি যাই কাজে যাই, তা তোরা খাইয়ে আয় ভাই তাড়াতাড়ি।
তোরা তাহলে ব্যস্ত হতে খাই কাজে লাগ, ফাঁকি ঝুঁকি দিবি তো না, আমি তো আর থাকতে পারবো না সারাদিন, আমার আর অন্য জায়গায় কাজ কাম চলতি, তা সেখানে আমার থাকতে হবে।
হাবিব, তোর বারবারই বললাম যে তুই রোজা থাকিস নি, রোজা থাকিস নি, এ দেখ এই কলা পাউরুটি দেখেছে এখন আমরা খাচ্ছি, তো তুই বারবারই বলতেছিস যে রোজা ভাঙ, আইসি খা, কেউ দেখতে পাবে না, তাড়াতাড়ি আয়।
এ তোরা ফাও ডাকি আমার গুণা করতেছি কেন তোরা কদিন দেই? আমি রোজা ভাঙবো না, তোরা খা। কেউ না দেখতে পারলি, তোরা যে বলতেছি কেউ দেখতে পাবে না, কেউ না দেখতে পারলি তো আমার আল্লাহ দেখতে পেয়েছি। আমি তো মানুষ দেখাইনি রোজা থাকি না, আমার আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা থাকি আমি। তোরা খা, তোরা খাই তাড়াতাড়ি কাজে আয়, কাজটা শেষ লাগে বাড়ি যায়। হ্যাঁ আজকে আবার গরম পড়তে খুব।
ও ঠাকুর, ওরা দেখতে পাবে না চাচা, তুমি বের করো দিন দেই, ও কি নিয়ে বের করো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এখন দুপুরের টাইম মাঠের দিকে দেখতেছি, কেতে কি নাকি চাচা?
এই মাঠে জনেরা কাজ করতেছে, তাই খাবার দিয়ে আসতে গেলাম।
তাই তাই রোজা রমজান মাসে মাঠে জনেকের খাবার, তার মানে কি কি বুঝতে পারছি তো কিছু।
ওখানে হলো তিনজন লোক কাজ করতেছে, তা দুইজন হলো রোজা না আর একজন রোজা। তা যে রোজা তার বললাম যে কাজ কর, আর যারা দুইজন রোজা না তাদের কাছে খাদ্য দিয়ে এলাম যে তোরা খাবার টাবার খেয়ে নিয়ে কাজ কাজে লাগ।
চাচা এখনো কথা চাচা, আগেতে রোজার মাসে যারা রোজা নেই তাকে আপনি খাবার এনে খাওয়াই দিয়েছেন, আবার যে রোজা রয়েছে তার আপনি আবার খাটাই দিয়েছেন, তার জিরোতে দিতেছেন না। তো এইভাবে করাটা কি ঠিক হচ্ছে আপনার? হাদিসের ভিতরে আছে একজন রোজাদারের ইফতারি করলে কত পরিমাণে সোয়াব। তা ঠিক একজন রোজাদার ব্যক্তি আপনার এখানে কাজ করতেছে, কাজে কাজে এসেছে প্যাকেট দেয়, তা তারও একটু আহ, আরামে বসানো, তার একটু বিশ্রাম দেওয়া, এটাও তো সওয়াবের কাজ, এটুকুন তো আপনি বোঝেন। আমাদের যেরকম নাস্তা পানি এনে খাওয়াইছেন, তা ওরও ওরও আপনি ওইভাবে ইফতারি করার কিছু টাকা পয়সা আপনি একটু বাড়াই দিয়েন, তার জন্য আপনি সওয়াব পাবেন। যেরকম রোজাদার ইফতারি করালেন, তা ও কাজ করেছে, আপনি ইফতারি করার টাকা দিলেন, আপনি ওর সম পরিমাণ সওয়াব পেয়ে যাবেন। চাচা আমার কথা বুঝতে পেরেছেন?
ভাইবো, আসলে তুমি যে ঠিক কথাই বলিছ, আমি এ তো কখনো ভাবিনি যে রোজা থেকে ওদের ভূত কাটনি খাইতেছে আর আমি যে খাটাতেছি, আসলে তো আমার অন্যায় হয়ে গিয়ে ওর পরে। তা আমি এখন তো এটা নিয়ত করেছি, আমি প্রতিদিন ওর একশো টাকা করে ইফতারির টাকা দেবো এদের ছাড়া, যাতে ওই সেই ইফতারির টাকা ওরা বাড়ি গিয়ে পরিবারের লোক সবাই মিলে খাতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব একটা ফাইন চমৎকার কথা বলেছেন চাচা।
তা তুমি আমার ভুল ভেঙে দিছাও। কালকের থেকে আমার এই ডিপার্টমেন্টে যত লেবার কাজ করবে প্রত্যেকেরই আমি একশো টাকা করে ইফতারি দেবো, আর যারা এই রোজা থাকবে না এদের বিশ টাকা করে খাতি দেবো দুপুরবেলা।
ঠিক আছে চাচা, আল্লাহ তাআলা আপনার এই ভালো নিয়ত করার জন্য কালকে আমাদের ময়দান আল্লাহ তাআলা জান্নাতও আপনার দান করতে পারে।